অনেক মানুষ পানিবন্দী, তাদেরকে উদ্ধার করার মতো কেউ নাই, কেউ আসে না এখন।
কে দিবা আমার খাবার? আমি তো ধরেন কোন রকম চলি আর কি।
কোমর পরিমাণ পানি আমাদের ঘরে। এখন আত্মীয়ের বাড়িতে যাইতেছি, আশ্রয় কেন্দ্রে শুনছি খালি নেই।
একলা বাড়ির মধ্যে আমরা 4-5 গেরি সবাই পানির তলে, এখন থাকার মতন কোনো অবস্থায় নাই। হাঁস মুরগি লই বাচ্চা কাচ্চা লই অবস্থা খারাপ, এই কারণে চলি আসি এদিকে বাপের বাড়ি।
কালকে তো একটু কম আছিল, আজকে আরো 1-1.5 ফুট বাড়ে গেছে। অবস্থা বেশি ভালো না, এমনি প্রচুর পানি।
বাক্সাকও করতে পারে না, মহিলারা গতন বাইরে হইতে পারে না, কোনোদিন যাইতে পারে না। আর আমরা ধরেন এই মেন রোড দিকে কত দূরে গেলেও কাপড় ভিজে যাইতে পারে, এদিকে তো টোটাল যাতায়াত বন্ধ।
ঘরের ভিতরে তখন থাকা যায় না, চোখের উপরে চোখের পায়ের নিচে আরো এটা দিয়ে তারপরে ঘরের ভিতরে থাকি।
গরু এখনো ধরেন আমি বিল্ডিং উপরে রাখছি, কাপ কাপ হয়ে রয়েছে।
ঘরে পানি ঢুকে গেছে, থাকার কোনো ব্যবস্থা নাই, যার কারণে এখন কোন দিকে যাই থাকার ব্যবস্থা করা যায়, বাড়িতে বাইরে এসে।
অনেক মানুষ পানিবন্দী, তাদেরকে উদ্ধার করার মতো কেউ নাই, কেউ আসে না এখন।
কে দিবা আমার খাবার? আমি তো ধরেন কোন রকম চলি আর কি।
ঘরে থাকতে পারি না, মানে আরেকজনের ঘরে যাই ওই থাকি, বা আমার কেউ এই কেউ খোঁজ খবর নেয় না, কেউ কিছু দেয় না।
সব পানি ডুবে গেছে অবস্থা আর কি, সব পানির তলে, মানুষের ঘর দুয়ার বাড়ি ঘর দুয়ার সব কিছু পানি।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।